দর্শক বন্ধুরা, ধনুলগ্ন ধনুরাশি আগস্ট দু হাজার চব্বিশ কেমন কাটতে চলেছে? স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা হচ্ছে এক থেকে পনেরো পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা ষোলো থেকে একত্রিশ পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। আমি প্রথমেই ট্রানজিটগুলো বলে দিচ্ছি। রাশির তৃতীয় শনি বক্রি থাকছে, সেই আপনাদের কিন্তু দ্বিতীয় পতি, যার এফেক্ট কিন্তু আর্থিকভাবে ফিক্সড ইনভেস্টমেন্টে যোগাযোগের মধ্যে ভীষণভাবে কিন্তু পড়ছে, এ মাসেও পড়বে। চতুর্থভাবে রাহু গৃহ এবং মন স্থানে মাতৃস্থানে বেশ কিছুটা কিন্তু আপ ডাউন করাচ্ছে। পঞ্চমভাবে অবশ্যই কিন্তু হরোস্কোপ যদি দেখেন, পঞ্চম ভাবের হরোস্কোপে কিন্তু মঙ্গল থাকছে আপনার ছাব্বিশে ছাব্বিশ তারিখ পর্যন্ত। ছাব্বিশ তারিখের পরে মঙ্গল কিন্তু ট্রানজিট করে আপনার সরে যাবে যথাক্রমে কিন্তু আপনাদের রাশির সপ্তমে। মঙ্গল তার আগে থাকছে ষষ্ঠে। ষষ্ঠভাবে বৃহস্পতি উপস্থিত, যে আপনাদের লগ্নপতি বা রাশি অধিপতি, এবং সেই এফেক্ট কিন্তু অবশ্যই প্রতিযোগিতা বা কম্পিটিশনের মধ্যে আপনাদের কিন্তু যে কোনোভাবে কিন্তু রাখবে। এছাড়াও যদি রবির দিকে দেখি, রবি কিন্তু হরোস্কোপ অনুযায়ী থাকছে অষ্টমভাবে। রবি ট্রানজিট করে নবমে কিন্তু ষোলোই আগস্ট চলে আসছে মাসের মিডিলে, সেখানে রবি শনি যোগ তৈরি করবে। রবি এবং বক্রী শনির মধ্যে একটা যোগ তৈরি হবে, যার এফেক্ট কিন্তু অবশ্যই ভাগ্যস্থানে ভীষণভাবে কিন্তু পড়বে এবং পিতাস্থানে বা পিতৃস্থানে। বুধ পাঁচই আগস্ট বক্রী হয়ে কিন্তু অষ্টমে ট্রানজিট করছে, নবম থেকে অষ্টমে। দশমভাবে কিন্তু কেতু উপস্থিত থাকছে। শুক্র কিন্তু ছাব্বিশে আগস্ট রাশি পরিবর্তন করে নবম থেকে কিন্তু দশমে শুক্র নিচস্থ হবে। তো এই হচ্ছে গোটা মাসে গ্রহদের প্যাটার্ন বললাম। বুধ কিন্তু বাইশ তারিখ পর্যন্ত বক্রী থাকছে, এটাও কিন্তু একটা উল্লেখযোগ্য ঘটনা। তো এবার আমি চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমি আস্তে আস্তে আসছি। প্রথমেই চাকরি দিয়ে আমি শুরু করছি। দেখুন, চাকরির ক্ষেত্রটা মোটামুটি করে বলতে গেলে ধনু রাশি সাপেক্ষে দশমভাবে কেতু এবং দশমপতি বুধ কিন্তু আমি একটু আগেই ট্রানজিটের সময় বললাম, ট্রানজিটগুলো যখন বলছিলাম, পাঁচই আগস্ট কিন্তু বক্রি হবে এবং সেখানে শুক্র কিন্তু আবার নিচস্থ হচ্ছে ছাব্বিশে আগস্ট থেকে মাসের শেষ সপ্তাহের প্রথম দিকে। দেখুন, কর্মের জায়গাটা কিন্তু সহজভাবে বলতে গেলে অন্যান্য মাসের মতো চলবে না। এ মাসে একটুখানি চাপ, অতিরিক্ত ওয়ার্কলোড, যাদের অতিরিক্ত ওয়ার্কলোড সারা বছরই চলে তাদের ক্ষেত্রে একটুখানি দম ফেলার সময় না থাকা, কাজের চাপ বেড়ে যাওয়া, অফিসিয়াল ক্ষেত্রে পারফরমেন্স কিছুটা ডাউন হওয়া, এই ঘটনাগুলো ঘটার প্রবাবিলিটি বাড়বে। বিশেষ করে তাদের জন্য যাদের জন্মছকে বুধ বক্রি আছে এবং যাদের শুক্র নিচস্থ আছে, তারা মাসের শেষ সপ্তাহ থেকে কিন্তু এই রেজাল্টটা পাবেন। এছাড়াও অফিসিয়াল ক্ষেত্রে নতুন কোনো কর্মপ্রাপ্তির ক্ষেত্রে এই মাসটা সেরকম আইডিয়াল নয়। যদিও কেতু অবস্থান করছে, কেতু দশমে কিন্তু ইন জেনারেল কেস ভালো ফলই দিয়ে থাকে, কিন্তু যেহেতু এখানে অন্যান্য সাপোর্টিভ প্ল্যানেটগুলো ঠিকমতো সাপোর্ট দেবে না, সেখানে কিন্তু কিছুটা নেগেটিভিটির মধ্যে আপনাকে কিন্তু কর্মজীবনটা কাটাতে হতে পারে আগস্ট মাসটা। যে কোনো ইম্পর্টেন্ট কাজ, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, মাসটাকে দুটো পার্টেও যদি আমি ভাগ করি, আমার মতে কিন্তু খুব একটা আইডিয়াল থাকছে না। কোনো অফিসিয়াল ক্ষেত্রে পরিবর্তন, চেঞ্জ, ট্রান্সফার এগুলো কিন্তু এ মাসে করা চলবে না। যেহেতু রবি শনি যোগ চলছে, বিষ যোগের মধ্যে চলছে, বিষ যোগটা চলছে, রবি শনি বিষ যোগ ষোলোই আগস্ট থেকে আপনাদের শুরু হবে নবম এবং তৃতীয়র মধ্যে, এই সময় অফিসিয়াল ক্ষেত্রে যারা প্রাইভেট কোম্পানিতে কর্মরত রয়েছেন সেক্ষেত্রে কিন্তু তারা অফিসিয়াল ক্ষেত্রে আপনাদের বসের সঙ্গে কোনো ঝগড়া বিবাদ তর্কের মধ্যে কিন্তু নিজেদেরকে ইনভলভ করবেন না, এটা হচ্ছে ফার্স্ট মাথায় রাখুন। এছাড়াও আরও একটা জিনিস আমি এখানে আপনাদের বলবো, শুক্র যদি নিচস্থ থাকে, ভালো করে বুঝবেন, যদি জন্মছকে আপনার শুক্র নিচস্থ থাকে মাসের শেষ সপ্তাহতে কিন্তু কর্মজীবনে প্রেশার থাকতে পারে। কীরকম প্রেশার? আকস্মিকভাবে কারোর সঙ্গে ঝগড়া বিবাদ লেগে যাওয়া, কাজের পরিবেশটা একটু আপনার আয়ত্তের বাইরে চলে যাওয়া, টার্গেট ফুলফিল করতে পারছেন না, অফিসিয়াল ক্ষেত্রে ডেলি বসের সঙ্গে আপনার একটা ঝামেলার সূত্রপাত হচ্ছে বা ঝামেলা লাগতে পারে এরকম আপনি বুঝতে পারছেন। আপনাকে রবি শনি যোগটাও চলছে, এটাও মাথায় রাখতে হবে, তারই সঙ্গে কিন্তু শুক্র নিচস্থ আছে, এটাও মাথায় রাখতে হবে। আপনি যেটা করবেন, মুখটাকে বন্ধ করে থাকুন সহজভাবে বলতে গেলে, কারণ যদি প্রতিকার প্রতিবিধান রবি শনি যোগের আপনার না থাকে তাহলে কিন্তু এই সময় একটু সমস্যার মুখোমুখি কাজ নিয়ে কিন্তু আপনাকে চলতে হতে পারে। এমনি যারা ম্যানেজমেন্টে কাজ করছেন তাদের জন্য মোটামুটি সময় থাকবে। দেখুন, যাদের জন্মছকে ধরুন শুক্র নিচস্থ না, যাদের জন্মছকে বুধ বক্রী না, যাদের রবি শনি যোগ নেই, তাদের কি এতটাই খারাপ চলবে? সেটা কিন্তু কখনোই নয়। কিন্তু যাদের হরস্কোপে এই তিনটে কানেকশানের মধ্যে কোনো একটা কানেকশান বা দুটো কানেকশান অ্যাটলিস্ট স্যাটিসফাই করে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এই প্রেডিকশানটা অত্যন্ত কার্যকরী হতে পারে। এই জায়গাগুলো একটুখানি কিন্তু মাথায় রাখতে হবে। ঘরে বসে ইনকাম মোটামুটি করে ভালো চলবে, খুব যে খারাপ চলবে তা নয়। I T, computer science, technology oriented ফিল্ডে কিছুটা কিন্তু শুক্র দশমের নিচস্থ হলেও ভালো ফল দেবে, কারণ শুক্র নিচস্থ থাকলেও হয়তো খুব বেশি ভালো হচ্ছে না, কিন্তু কিছুটা বেটার তো অবশ্যই পাবেন শুক্র যখন দশমে আপনাদের ঢুকবে। এবং শুক্র দশমে ঢুকলে সেক্টর ফাইভ বা আইটিতে যারা চাকরি করেন তাদের জন্য কিছুটা বেটারমেন্ট থাকছে। তবে হ্যাঁ, এটা অবশ্যই আপনাকে মাথায় রেখে চলতে হবে, কোনো অবস্থাতে কখনোই কিন্তু কর্ম পরিবর্তনের কথা এটা কিন্তু মাথার মধ্যে আনবেন না। সরকারি ওরিয়েন্টেড গভর্নমেন্ট সেক্টরে যারা চাকরি করছেন তাদের জন্য কিন্তু ষোলোই আগস্টের পর থেকে খুব পরীক্ষামূলক একটা সময় চলবে, কারণ ওই সময়ের মধ্যে কিন্তু গভর্নমেন্টের সঙ্গে কোনো রকমের ঝুট ঝামেলা বচসার মধ্যে আপনি কিন্তু ইনভলভ হবেন না। এই জায়গাটা কিন্তু আপনাকে মাথায় রাখে রেখে চলতে হবে। তো কর্মের জায়গাটা মোটামুটি করে আমি বললাম কীরকম কাটতে পারে। হ্যাঁ, অন্যান্য কী বিষয়ে কর্ম চাইছেন সেগুলো নিচের কমেন্ট বক্সে জানিয়ে দেন, আপনারা কোন কোন ফিল্ডের ওপর চাইছেন সেগুলো আমি ডিটেলে ডিসকাশন করব তবে অন্যান্য ভিডিওতে। তবে এখানে আমি বলবো মঙ্গলের পজিশন ষষ্ঠভাবে থাকছে, সেখানে মঙ্গল অনেকটা ছাব্বিশে আগস্ট পর্যন্ত ভালো ফল দেবে। এই মাসের শেষ থেকে মোটামুটি ট্রানজিটটা হয়ে গেছে, জুলাই মাসে যখন ভিডিওটা শুনছেন এর মধ্যে কিন্তু আর্মি ডিপার্টমেন্ট, পুলিশ প্রশাসন বিভাগ এই জায়গায় কিন্তু মোটামুটি পারফরমেন্স ভালো থাকবে। এবং যারা লয়ার, আইনজীবী তাদের জন্য কিন্তু একটু বিলো অ্যাভারেজ সময় থাকতে পারে। যারা প্রাইভেট প্র্যাকটিসে আছেন তাদের জন্য একটু বিলো অ্যাভারেজ সময় থাকতে পারে। ব্যাক অফিসে পরিশ্রম বাড়বে। যারা গ্রুপ ডি লেভেলে কাজ করছেন তাদের জন্য কিছুটা মানে অতিরিক্ত পরিশ্রম হচ্ছে, সেই তুলনায় হয়তো কিছু আউটপুট আসছে না, এরকম সিচুয়েশনের মধ্যে আপনি কিন্তু পড়ে যেতে পারেন। এই জায়গাগুলো কিন্তু একটু আপনাকে মাথায় রেখে চলতে হবে। তো আলোচনা এবার আমাদের হচ্ছে ব্যবসা। দেখুন, ব্যবসার ঘরে ছাব্বিশে আগস্ট মঙ্গল উপস্থিত হবে এবং ব্যবসার অধিপতি গ্রহ বুধ, সে কিন্তু পাঁচই আগস্ট থেকে ছাব্বিশে আগস্ট পর্যন্ত বক্রি হয়ে থাকবে। এইবার এইখানে আমার একটা কথা বলার আছে, যেহেতু বুধ বক্রি হয়ে থাকবে আপনাদের, পাঁচই আগস্ট থেকে আমার মতে কিন্তু হরোস্কোপ অনুযায়ী ব্যবসার ক্ষেত্রে বড়সড় কোনো সিদ্ধান্ত আপনারা কিন্তু নেবেন না। পার্টনারের সঙ্গে পার্টনারশিপ ব্যবসায় কোনো তর্ক বিবাদ আর্গুমেন্ট এগুলো একটুখানি বাড়তে পারে এবং এটা ছাড়াও ব্যবসার ক্ষেত্রে কোনো ভুল পদক্ষেপ আপনি নিয়ে ফেলতে পারেন। অবশ্যই রবি শনি যোগ তৈরি হবে ষোলোই আগস্ট থেকে, সেখানে আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে কোনো লিগাল ইস্যুর মধ্যে আপনি যেন না পড়েন, ঠিকমতো ট্যাক্স জমা করছেন কিনা দেখে নিন, বা জিএসটি ঠিকমতো পেমেন্ট হচ্ছে কিনা এগুলো একটু আপনি দেখে নিন। এই জায়গাগুলো কিন্তু একটু দেখে নিতে পারলে আমার মতে কিন্তু আপনাদের জন্য সেটা কিন্তু বেটার কাটতে পারে। এছাড়া আমি বলবো যে চলমান ব্যবসাগুলো রানিং মোটামুটি ঠিক থাকবে, হয়তো একটু বুধ বক্রি থাকার কারণে গতি কমতে পারে। যাদের জন্মছকে বুধ বক্রি আছে তাদের জন্য এই এফেক্টটা আবারও বলছি বেশি করে পড়বে। যদি জন্মছকে আপনার পার্সোনালি বুধ বক্রি থাকে তাহলে এই সময় কিন্তু পাঁচই আগস্ট থেকে বাইশে আগস্টের মধ্যে নতুন কোনো বিজনেস খুলবেন না, এটা কিন্তু আপনি মাথায় রেখে চলবেন। বুধ দেখুন বক্রি হয়ে পাঁচই আগস্ট সময় বক্রি হয়ে কিন্তু বাইশ তারিখে কিন্তু আবার সেই অষ্টমে যাচ্ছে। হয়তো বিজনেসের ক্ষেত্রে সাময়িক কিছু ভাটা চলছে, আপনি হঠাৎ করে ভাবলেন কি বিজনেস চেঞ্জ করবেন, বিজনেসের ক্ষেত্রে পরিবর্তন করবেন বা বড় সড়ো কোনো স্টেপ নেবেন, এরম যদি ভেবে থাকেন আমি বলবো কিন্তু এই মাসটা থেমে যান। মোটামুটি করে যেটুকু ন্যূনতম বেসিক প্রফিট থাকছে সেটা নিয়ে কিন্তু সন্তুষ্ট থাকুন, অতিরিক্ত আশা করবেন না, তাহলে সেটা কিন্তু ফলপ্রসূ হবে না, কারণ হরোস্কোপের কানেকশন কিন্তু এই মাসে সেরকম থাকছে না। ব্যবসার জায়গাটা কিন্তু একটু হলেও টালমাটাল আপনার কিন্তু চলবে এবং টাকা পয়সা কিছু কিছু ক্ষেত্রে আটকেও যেতে পারে, এগুলো একটা প্রবলেম থাকতে পারে। তবে মোটামুটি করে দেখতে গেলে মঙ্গল যখন ছাব্বিশে আগস্ট এসে উপস্থিত হবে সপ্তমভাবে, সেখানে কিন্তু এবং বাইশ তারিখে বুধের বক্রতা কাটছে, এই সময় থেকে আপনি অ্যাপ্রক্স ধরতে পারেন মোটামুটি বিজনেসের জায়গাটা কিছুটা আইডিয়াল হতে চলেছে, সেই জায়গাটা আপনি বেটার পাবেন। তাও মাঙ্গলিক যোগ মঙ্গল তো অবশ্যই তৈরি করবেই, সে মঙ্গল মাঙ্গলিক যোগ ক্রিয়েট করলেও এক্ষেত্রে আমি বলবো মোটামুটি সেরকম যে বিভৎস কিছু খারাপ হবে তা না। দ্বাদশপতি মঙ্গল সপ্তমে যাবে, বৈদেশিক ব্যবসা বাণিজ্যগুলো ভালো হবে এবং অনলাইনে যারা ইনকাম করেন, অনলাইনে যারা ব্যবসা করছেন সে ব্যবসা পাঁচই আগস্ট থেকে বাইশে আগস্টের মধ্যে সময়ের ক্ষেত্রে একটুখানি বিলো অ্যাভারেজ চলতে পারে। অনলাইনে যারা ইনকাম করছেন, কোনো প্রোডাক্ট তৈরি করে গিফট আইটেম তৈরি করে সেল আউট করেন, অনলাইনে দিয়ে থাকেন, তাদের জন্য একটু অ্যাভারেজ চলতে পারে ফল, খুব ভালো ফল হবে না, মোটামুটি রেজাল্ট আপনি একটা পেতে পারেন, তবে অ্যাভারেজলি একটা থাকবে। তো ব্যবসার জায়গাটা বোঝা গেল কীরকম কাটতে পারে। গৃহে বসে ব্যবসা মোটামুটি করে কিন্তু হবে। শুক্র যখন দশমে অবস্থান করবে ছাব্বিশে আগস্ট থেকে, তখন চতুর্থ ঘরের দৃষ্টি দেবে, সে কিন্তু বিজনেসের ক্ষেত্রে ঘরোয়া বা ঘরের লাগোয়া যে ব্যবসাগুলো হয় সেগুলো মোটামুটি করে কিন্তু আপনার চলবে। বাড়ির লাগোয়া যে বিজনেসগুলো সাধারণত মানুষ করে থাকে সেই ব্যবসাগুলো মোটামুটি করে কিন্তু চলবে। কোনো গিফট আইটেমের ব্যবসা, প্রোডাক্টের ব্যবসা বা কোনো রকমের থার্মোকলের ব্যবসা, সুতোর ব্যবসা, কাপড়ের ব্যবসা ছাব্বিশে আগস্ট পর্যন্ত ভালো চললেও আপনার পার্সোনাল বার্থ চার্টটা যদি শুক্র নিচস্থ থাকে এই সময় কিন্তু একটু অ্যাভারেজ হয়ে যেতে পারে। তো ব্যবসার জায়গাটাও ক্লিয়ার মোটামুটি করলাম।
এবার আলোচনা আমাদের এখানে স্কুলের পড়াশোনা। দেখুন, স্কুলের পড়াশোনার ঘরে রাহু উপস্থিত এবং চতুর্থপতি বৃহস্পতি ষষ্ঠে, মঙ্গলযুক্ত হয়ে ছাব্বিশে আগস্ট পর্যন্ত থাকছে। স্কুলের পড়াশোনা মোটামুটি করে কিন্তু খারাপ না, ভালো, যেরকম চলছিল সেরকমই চলবে। রাহুর অবস্থান কিছু কিছু ক্ষেত্রে অমনোযোগিতা, একটুখানি হলো এক্সাইটমেন্ট, এগুলো একটু সময়ের ক্ষেত্রে একটু আপনাদের প্রবলেম করতে পারে। সর্বক্ষেত্রেই যে প্রবলেম করে বেড়াবে সেটা অবশ্য আমি বলবো না, কিন্তু শুক্র যখন ছাব্বিশে আগস্ট মাসের শেষ দিকে আপনাদের রাশি দশমে অবস্থান করবে, তখন শুক্রের যে দৃষ্টি সেটা কিন্তু সরাসরি চতুর্থভাবে যাবে। ওই সময় থেকে পড়াশোনার প্রতি একটু মন উঠে যাওয়া বা একটু মোবাইল বা কম্পিউটার গেমসের প্রতি একটু অ্যাডিক্টেড হওয়া, এই ঘটনাগুলো কিছুটা হলেও কিন্তু ঘটার সম্ভাবনা থাকছে। সেটা কিন্তু একটুখানি আপনি মাথায় রেখে চলবেন। এই জায়গাগুলো একটু আপনাকে কিন্তু ক্ল্যারিফাই করতে হবে। তো যাই হোক, এমনি মোটামুটি ঠিক আছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু ছাব্বিশে আগস্টের পর থেকে একটু সতর্ক থাকবেন। বাড়িতে গুরুজন স্থানীয় কারোর হেলথ ইস্যু থাকলে, কারোর শরীর খারাপ থাকলে এখানে কিন্তু আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। এছাড়া মার্কস কম পাওয়া, কিছু কিছু ক্ষেত্রে শনি যদি জন্মকালীন হরস্কোপে বক্রি থাকে, একটুখানি হলেও মার্কস কমে যাওয়া, পড়াশোনায় আশানুরূপ অনুযায়ী রেজাল্ট না আসা, এই ঘটনাগুলো কিছুটা হলেও প্রভাব আপনাকে কিন্তু দিতে পারে। তো আমার এখানে একটাই কথা বলার আছে, শনি বক্রি যেহেতু, শনি বক্রতার কারণে আমার যেটা মনে হয় যে অতিরিক্ত মাত্রায় হার্ডওয়ার্ক করে পড়তে পারলে আমার মতে তাহলে কিন্তু বেটার কাটতে পারে, এটুকু আমি বলবো। তো যেরকম বললাম সেরকমভাবে চলবেন, তাহলে অতটা সমস্যা হয়তো পড়বেন না। তো এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশান। দেখুন, কলেজ লেভেল এডুকেশানের ক্ষেত্রে সহজভাবে বলতে গেলে মঙ্গল থাকছে ষষ্ঠে, ষষ্ঠ মঙ্গল কিন্তু দিকবলি হয়, তারপরে কিন্তু সে সপ্তমে যাচ্ছে। কলেজের এডুকেশান এক কথা বলতে গেলে ভালো কাটবে, খারাপ নয়। প্রতিযোগিতার জায়গাটা ভালো, বেটারমেন্ট থাকছে অবশ্যই, কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে বেটার ফল পাবেন, রেজাল্ট পাবলিশড হওয়ার থাকলে ভালো পাবেন। যদি আপনি দেখেন আপনার আপনি মেডিকেল লাইনে পড়াশোনা করেন ভালো কাটবে। হ্যাঁ, বিকম এমকম নিয়ে অ্যাকাউন্টস নিয়ে যারা পড়ছেন, এফএ ট্যালি ফিনান্স নিয়ে যারা পড়ছেন তাদের জন্য একটু অ্যাভারেজ কাটবে, একটু সিলি মিস্টেকের প্রবণতা বাড়তে পারে। আবার সেটা স্কুল লেভেল এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু বাড়তে পারে। মুখে মুখে ক্যালকুলেশন, হয়তো পরীক্ষার খাতায় গিয়ে কিছু লিখছেন, পেটে আসছে মুখে আসছে না, এই সিচুয়েশানগুলো একটু ফেস করতে হতে পারে। মুখে মুখে ক্যালকুলেশনগুলো একটু ভুলভ্রান্তি হতে পারে, এগুলো একটু খেয়াল রাখতে হবে। তবে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টদের জন্য বলবো মোটামুটি কিন্তু ভালো। এবং এটাও বলবো যে মঙ্গল ষষ্ঠে থাকার জন্য কোনো রকমের কেরিয়ার ওরিয়েন্টেড কাজগুলো তো সাফল্য পাবেন। জন্মস্থান থেকে দূরে যারা পড়াশোনা করছেন, স্টাডি করছেন, তাদের জন্য সময়টা বেশ ভালো কাটবে। হ্যাঁ, আপনি কোনো কোর্সে ভর্তি হতে পারেন, কিন্তু হ্যাঁ অনলাইনে কোর্স করলে একটু কেয়ারফুল থাকবেন, অন্যান্য লগ্ন রাশির মতোই বলবো। এবং শুক্রের পজিশন যা আছে, শুক্রের পজিশনের জন্য শুক্র ছাব্বিশে আগস্ট নিচস্থ হয়ে যাওয়ার জন্য সিচুয়েশান ওয়াইজ একটু আপনার বিপক্ষে থাকতে পারে সিচুয়েশানটা। আইটিতে যারা কাজ করছেন সেই জায়গা থেকে একটুখানি কিন্তু আপনাকে সতর্ক হয়ে থাকতে হবে।
এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেমের ক্ষেত্রে সাময়িক চলতি প্রেমের মধ্যে মঙ্গলের অবস্থানের কারণে একটুখানি বাধা, ঝগড়া, ঝামেলা এগুলো হতে পারে। মঙ্গল ষষ্ঠে থাকার জন্য ইগো ডেভেলপ করতে পারে, এটা একটা প্রবলেম। এবং নতুন প্রেমের ক্ষেত্রে কিন্তু আবার কানেকশান আছে, এটাও একটা ব্যাপার। শুক্র যদি জন্মকালীন হরোস্কোপে আপনার নিচস্থ না থাকে তাহলে এই মাসে কিন্তু মাসের শেষ দিকে কিন্তু নতুন প্রেমের কানেকশান হরোস্কোপের মধ্যে কিন্তু থাকবে। এবং চলতি প্রেমের মধ্যে মাঝে মধ্যে একটুখানি ঝামেলা ঝঞ্ঝাট, কখনো কখনো দুজনের ডিস্টেন্স বাড়া, আবার কখনো কখনো সেই সমস্যাটা আবার রেকটিফাই হয়ে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু কিছুটা থাকতে পারে। এবং এটা বাদ দিয়েও আরও যদি আমি ডিটেলে যাই, সেক্ষেত্রে আমি মনে করি যে প্রেমের জায়গাটা মোটামুটি কিন্তু সুইটেবল। তবে হ্যাঁ, মঙ্গল যদি খুব দুর্বল অবস্থায় থাকে এই সময় কিন্তু নতুন প্রেমের ক্ষেত্রে যাবেন না, সেটা কিন্তু কিছুটা প্রবলেম আনতে পারে। যতটা পারবেন একটু ঝুট ঝামেলাটাকে এড়িয়ে চলবেন। মোরাললেস বলতে গেলে প্রেমের জায়গাটা নরমে গরমে একরকম কিন্তু এ মাসটা কাটবে। ছাব্বিশে আগস্টের পর থেকে প্রেমের জায়গায় বেশ কিছুটা উন্নতিসূচক ঘটনা ঘটতে পারে। অ্যাভারেজলি কিন্তু ভালো। যদি আমার কথা জিজ্ঞেস করেন যে আমি কি মতামত দেবো, সেটা আপনারা অনেক সময় জিজ্ঞেস করেন, সেই হিসেবেই বলছি প্রেমের জায়গাটা সুইটেবল, মোটামুটি ঠিক আছে। ইগো ডেভেলপটা যেন না করে চলতি প্রেমের ক্ষেত্রে বলছি। নতুন প্রেমের ক্ষেত্রে অনলাইনে যদি কারুর সঙ্গে রিলেশনশিপ হয় সেটা একটুখানি কিন্তু যাচাই করে আপনাকে এগোতে হবে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বিবাহ। বিবাহের যে জায়গাটা বুধ বক্রি থাকছে এবং মঙ্গল ছাব্বিশে আগস্ট থেকে অবস্থান করছে। মঙ্গল ছাব্বিশে আগস্ট থেকে অবস্থান করার জন্য মাসের শেষ দিকটা ধরেই শুরু করছি। প্রেমজ বিবাহের ক্ষেত্রে কিন্তু বেটার চান্স কিছুটা থাকবে, এটা আমি অন্তত মনে করি। কারণ মানে প্রেমের অধিপতি গ্রহ বিবাহের ঘরে ঢোকার জন্য প্রেমের ক্ষেত্রে কিছুটা কিন্তু আপনারা এই মাসটা এগিয়ে থাকবেন। প্রেমজ বিবাহের ক্ষেত্রে বলছি, অনেক দিন ধরে যে প্রেমগুলো চলছে, চার বছর পাঁচ বছর একে অপরকে চেনেন, সেক্ষেত্রে এই জিনিসটার কথা এখানে বলা হচ্ছে। কিন্তু রিসেন্ট কাউকে যদি ভালো লাগে লক্ষ্য রাখবেন, বুধ যেহেতু বক্রি থাকছে সেই জায়গা থেকে কিন্তু আপনাদের একটু সতর্ক হয়ে এগোতে পারলে আমার মতে কিন্তু বেটার কাটবে। কারণ বুধ বক্রি থাকাকালীন যে জিনিসগুলো আপনার ভালো লাগছিল, বুধ মার্গী হয়ে যাওয়ার পর সেই জিনিসগুলো ভালো নাও লাগতে পারে। দেখুন, এটা বিবাহের বলে নয়, প্রেমের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য হবে। আকস্মিক কাউকে ভালো লেগে যাওয়া, আকস্মিক কাউকে মনে ধরে যাওয়া, এই জায়গাগুলো থেকে একটু অ্যালার্ট থাকতে পারলে আমার মতে কিন্তু ভালো। প্রেমজ বিবাহ এই মাসে কিন্তু অনেক দিনের প্রেমগুলো মাসের শেষ সপ্তাহে কিন্তু এগোতে পারে। হ্যাঁ, আর একটা পয়েন্টও মিস করলাম আমি, সেটা হচ্ছে শুক্র যদি নিচস্থ থাকে জন্মছকে তাহলে কি হবে। হ্যাঁ, শুক্র যদি নিচস্থ থাকে জন্মছকে তাহলে চলতি প্রেম থেকে বিবাহ এগোবার যে জায়গাটা সেটা ছাব্বিশে আগস্টের আগে করে ফেলার চেষ্টা করুন। ছাব্বিশে আগস্টের পর থেকে কিন্তু আপনার বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। তো এরকমই কাটবে। মঙ্গল ছাব্বিশে আগস্ট অবস্থান করার জন্য দাম্পত্য সুখ কিছুটা, দুজনের মধ্যে ডিস্টেন্স বাড়া, একটু ইগো ডেভেলপ করা, এই প্রবলেমগুলো কিছুটা কিন্তু আপনার হওয়ার প্রবাবিলিটি থাকছে, এটা একটু দেখে নেবেন।
আচ্ছা, সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে মোটামুটি প্রবাবিলিটি থাকছে, খুব একটা খারাপ না। তবে পাঁচই আগস্টের সময় বুধ যখন বক্রি হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু সেকেন্ড টাইম ম্যারেজে কিছু অ্যাভারেজ ফল পেতে পারেন। আচ্ছা, আপনার পার্টনারের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে মঙ্গল ছাব্বিশে আগস্ট যেহেতু আপনার সপ্তম অবস্থান করবে সে সময় একটু কেয়ারফুল থাকবেন। আপনার যদি অনলাইনে কাউকে টাকা পাঠাবার থাকে তাহলে চেষ্টা করবেন কিন্তু অ্যাটলিস্ট ঠিক জায়গায় ঠিক ওটি মানে ঠিক পিন মারছেন কিনা বা ঠিক জায়গায় টাকা পাঠাচ্ছেন কিনা বা ঠিক অ্যামাউন্ট পাঠাচ্ছেন কিনা এগুলো একটু রিচেক করে পাঠাবেন। কাউকে মেসেজ করার থাকলে পাঁচই আগস্ট থেকে বাইশে আগস্টের মধ্যে এই কথাগুলো কেন বলছি, বুধ যেহেতু বক্রি থাকবে তাহলে অনলাইনে ফ্রড চক্র জালিয়াতি এগুলো কিন্তু একটু বাড়তে পারে। না বুঝে কোনো পপ আপ মেনুতে ক্লিক করে দেয়, সেখানে কিছু টাকা কেটে যায়, এই জায়গাগুলো আপনাদের কিন্তু একটুখানি অ্যালার্ট হয়ে করতে হবে। এবং আমি এটা বলবো তার সঙ্গে যে কাজকর্মের ক্ষেত্রে একটু ত্রুটি বিচ্যুতি হতে পারে বুধ বক্রি থাকার কারণে, তাড়াহুড়োতে একটুখানি ভুল ভ্রান্তি হয়ে যায়, যে কোনো কিছুতেই সেটা অবশ্য ওখানে হতে পারে। তর্ক ঝগড়া বিবাদ বেড়ে যাওয়া, কিছুটা মাথা গরম করে ফেলা, এই ঘটনাগুলো ঘটতে পারে। ছাব্বিশে আগস্টের পর থেকে মঙ্গলের দৃষ্টি সরাসরি আপনাদের লগ্নের ওপর থাকবে, এই সময় থেকে মাথা গরম হয়ে যাওয়া, মেজাজ হারিয়ে যাওয়া, প্রেশার বেড়ে যাওয়া, এগুলো কিন্তু একটু প্রভাব দিতে পারে। হাই ব্লাড প্রেশার, ক্রনিক কোনো ডিজিজ থাকলে সেগুলো কিন্তু বাড়া কমা ছাব্বিশে আগস্ট থেকে হতে পারে। শুক্র নিচস্থ হয়ে যাচ্ছে ছাব্বিশে আগস্ট, এই সময়ের পর থেকে কিন্তু সুগার বা ডায়াবেটিস যদি আপনার থাকে ঠিক মতোখানি চেকিং হচ্ছে কিনা, ট্রিটমেন্ট হচ্ছে কিনা, এগুলো কিন্তু একটু দেখে নেবেন। বাড়া কমা কিছু হওয়ার প্রবাবিলিটি হচ্ছে কিনা দেখে নেবেন। হরমোনাল জনিত কোনো সমস্যা, ইউরিনারি ট্র্যাকে কোনো ইনফেকশান, এগুলো কিন্তু একটু বাড়া কমা হবার প্রবাবিলিটি থাকছে। দেখুন, ভাগ্যস্থানের যেহেতু রবি শনি বীজযোগ তৈরি হবে, এই সময়ের মধ্যে কিন্তু যাদের ইগো সমস্যাটা খুব বেশি তাদেরই একটু সমস্যা হওয়ার কথা ষোলোই আগস্টের পর থেকে মাসের মিডিলের পর। আদারওয়াইজ ক্ষেত্রে খুব যে সমস্যা বল থাকবে সেটা কিন্তু না, মোটামুটি করে কিন্তু আপনার চলে যাবে কিছু না কিছু করে। তো যাই হোক, মোটামুটি এরকমই কাটার সম্ভাবনা, যতটা পারলাম বলা গেল। এবার আচ্ছা, লং সেভিংসের ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকবেন, শনি বক্রি থাকছে, এফডি বা ফিক্সড অ্যাসেটে ইনভেস্ট করার আগে একটু astrologer এর সঙ্গে কনসাল্ট করে নেবেন, সেটা আপনাদের জন্য কিন্তু ভালো ফল দিতে পারে। এছাড়াও কথাবার্তা একটুখানি কিন্তু মানানসইভাবে বলার চেষ্টা করবেন এবং খাওয়া দাওয়ার রুচির খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন হতে পারে, তবে চলতি যে ইনভেস্টমেন্টগুলো হয়েছে সেগুলো মোটামুটি করে আপনার কিন্তু চলবে। তো আজকে শেষ করছি। ধনুরাশি ধনুলগ্ন, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার দর্শক বন্ধুরা।